Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। আবার ফের করোনা আতঙ্ক। তাহলে চলো আজকে আমরা জেনে নিই করোনা শব্দের অর্থ কী। কেমন? দেখো, করোনা শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ক্রাউন থেকে, বুঝতে পেরেছ? অর্থাৎ যার অর্থ হলো মুকুট। তা সাধারণত আমরা করোনা বলতে কি বুঝি? করোনা বলতে বুঝি যে শ্বাসযন্ত্রের রোগ সৃষ্টিকারী একটা ভাইরাস। অর্থাৎ এই যে করোনা, এই করোনা তোমার হচ্ছে SARS-CoV-2 বা করোনা ভাইরাস 2 থেকে তোমার করোনা হয় আর কি, যেটা আমাদের 19, 20, 21-এ সারা বিশ্ব জুড়ে তোমার আর কি মহামারী সৃষ্টি করেছে। এবার করোনা কি শুধু একটা রোগ বিশেষ? চল দেখো, করোনা শুধু কিন্তু করোনা নামটা কিন্তু শুধু রোগের সাথে যায় না, করোনা সূর্যেও দেখা যায়। কিভাবে দেখা যায়? সূর্য বা অন্য যে নক্ষত্র আছে তাদের বাইরে একটা রিংয়ের মতো আবরণ দেখা যায়, বুঝতে পেরেছো? সেটাকেও করোনা বলে। সেটা মূলত স্টেলার করোনা, বুঝতে পেরেছো? এবং করোনা কিন্তু একটা পানীয় বিশেষ। কিভাবে? মেক্সিকোতে এক প্রকার বিয়ার বা অ্যালকোহল পাওয়া যায়, সেটার নামও কিন্তু করোনা। তাহলে বন্ধুরা আজকে আমরা করোনা নিয়ে কত কিছু জেনে গেলাম, এবং তোমরা কি আরও ডিটেলসে জানতে চাও তাহলে আমি ডিটেলস ভিডিও বানিয়ে দেবো, সেটা অবশ্যই কমেন্টে জানাও, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, এবং এই ভিডিওটা শেয়ার করো, সবাইকে জানিয়ে দাও, কেমন? এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে মানে বেল আইকন টিপে রাখো, কেমন? টাটা, ভালো থেকো সবাই।